অনেক মানুষ কয় অলিভা তেল খাইলে নাকি আয়ু বলে বাড়ে। আমি আসলে আয়ু বাড়ার লেগে খাই না, আয়ু যায় আছে কি কয় যেরম আছে সেরম থাকলেই হইবে, কিন্তু অলিভা তেলটা ভালো লাগে, সত্য কথা হয়েছে। এই যে গাছের মধ্যে কোনো পাতা নাই, অথচ গাছ ফলে ভরা, চমৎকার দৃশ্য।
মার্কেটে যে এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ জিনিস পাইয়ে যায় আজকে হঠাৎ করে ভাবতেও পারিনি। এই জিনিসটা অনেকদিন ধরে খুঁজছিলাম। এই ভিতরে দেখলাম যে বেশ একটা ব্যাগ দিয়ে মেশিনটার পেছন নিয়ে অনেকগুলো ম্যানুয়াল বুক টুক আছে, এগুলো পড়ে লইতে পারেন চাইলে, যদিও পড়তে অনেক সময় লাগে। তারপর দেখলাম যে মেশিনটা আসলেই অনেক কাজ করতে আছে, আসলেই অনেক ভালো।
Amico, come va? Bene?
E basta che già
E, e dove vai? Dove vai? Tutto bene? Tutto bene? Sicuro? তো আজকে সকালটা শুরু হইলো আমার ইতালিয়ান এক চেনা পরিচিত মানুষের মুখটা দেখেই। প্রায় সময় ওই লোকটা রাস্তায় দেখা যায়, একটু আগে যারে আর কি ভিডিওর মধ্যে দেখাইলাম, রাস্তায় বইয়া বিভিন্ন মানুষ হাঁটতে চলে গেলে আর কি টাকা পয়সা চায় আর কি, তেমন খারাপ কিছু না। তবে অনেক জায়গায় অনেক খারাপ পাগল ছাগল এইসব দেশের রাস্তাঘাটে পাওয়া যায়, কিন্তু ওই লোকটা আসলে ভালো। রাস্তাঘাটে গেলে মানুষের কাছে টাকা চায়, কিন্তু এমনিতে কোনো ক্ষতি টতি করে না। রাস্তাঘাটে দেখলে তুই কি ফাজলামি করি, একটু মজা মাস্তি নেই, ভালোই লাগে, আনন্দ উৎসব করছে। এখন সকাল সকাল মনে হয় মাথাটা একটু হিটে আছে, যার কারণে আর কিরম ব্যবহার করছে। এমনি সময় আর কি দাঁড়ায় বা দূরে তুমি দেখলে ডাক দেয়। রাস্তাঘাটে থাকে তো বিভিন্ন সময় আলি দিলি খাইয়ে লিয়ে একটু অন্যরকম একটা অবস্থা। সো থাকে এই জায়গায়, এই জায়গায় কোনো একটা বিল্ডিং এর মধ্যে সরকারি কোনো ভবনে মনে হয় থাকে। ভালো ব্যবহার, ভালো ব্যবহার, খারাপ না, ভালো একটা সম্পর্কই বলা যায়। যদিও ওই ক্যাটাগরির লোক আমি না, যেহেতু প্রত্যেকদিন সকালবেলা ছোটো ভাই স্কুল নিয়ে আসি, সো ওই মুহূর্তেই আর কি মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হইয়া যায়, কথা বলা টুকটাক একটু হয়। না তো সকালবেলা মাথাটা মনে হয় হিট, কোনো কাম কাজ করে না, সরকারি টাকা টোয়া পায়, ভাতা ভাতা পায়, এগুলো দিয়ে আপাতত চলে। আর একটু আগে যারা দেখাইলাম, মানে যারা দিয়ে একটু সকাল শুরু হয়েছে, ওর কথা যদি কইতে যাই, মানে প্রত্যেক মাসে যা পায় আমার দেশে মন্ত্রী মিনিস্টাররা পায় কিনা সন্দেহজনক। মানে ইতালির কয়েক হাজার ইউরো কিন্তু এইসব যারা প্রতিবন্ধী বা হাঁটতে চলতে পারে না, এরা কিন্তু অনেক পরিমাণে কিন্তু অর্থ পায়। এগুলো দিয়েই আর কি রাস্তাঘাটে রাজাকা মতন চলিয়ে বেড়ায়, কিন্তু তারপর ওদের অভ্যাসটা ছাড়তে পারে না। রাস্তাঘাটে মানুষজন দেখলেই খালি এর দ্বারা এরম করে, ওর দ্বারা এরম করে। যাই হোক, যেমন একর করে দেওয়ার বিষয় না।
রাস্তাঘাটে আড়ে চলে আনন্দ উৎসব পাই, ওই এই একটা মজার একটা বিষয়, ইয়ে কি ফেজলামি করি। ওই দেখেন দূরে মানুষ কাজ বাজ করতে আছে, গাছপালার সেবা যত্ন করতে আছে মনে হয়, যদি অত দূর ঠিক মতো দেখাইতে পারতে আছি না। সামনে সুন্দর দিন আইতে আছে না, সুন্দর আকর্ষণীয় দিন আইতে আছে, এই দিন ওরা হাজাইবে না। ওই গরমের দিনগুলো এই রাস্তাঘাট অন্যরকম বানিয়ে নেবে, বাতি বুতি লাগাইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে, পরিষ্কার পরিচ্ছন্ন সব সময় থায়, কিন্তু যে আছে এত বেশি করে রাখবে। এই যে এই জায়গাতে যে ধোঁয়াটা উঠতে আছে, এই ধোঁয়াটা দেখে মন চাইতেছে চেহারা লেগে যায় বইয়ে থাকতাম। আর এই ধোঁয়াটা কি ঠান্ডার ধোঁয়া না গরমের ধোঁয়া? হ্যাঁ কিন্তু কইতে পারবো না। যদি গরম ধোঁয়া হয় তাই ঠিক আছে, মানে এখানে বইয়ে থাকলে গরমের একটা তাপ পাম। আর যদি শীতের ধোঁয়া হয়, যে ডিপ ফ্রিজে তো এই তাপগুলো বাইরে দিয়েছে, হ্যাঁ দাঁড় কাছে যাম না। হ্যাঁ আমার মুখ দিয়ে তো কি সুন্দর করে ধোঁয়া বাইরে,
কইলে তো বিশ্বাস করবেন না। ওকে তাই না?
হ্যাঁ, ক্যামেরা দেখায় না এরকম ধোয়া ওনারা সবটির মুহূর্ত নেই বাইরে, কিন্তু এই তাপটা দেখে ভালো লাগতেছে, গরম গরম একটা বাতাস বাইরে দিতেছে মনে হয়, মানে এইসব শীতকালীন দিনে এরকম একটা আগুনের একটা তাপ, আহ চমৎকার লাগতেছে দেখে।
এখন যাবো হইলো ইতালির একটা মার্কেটে, মার্কেটে যাইয়ে কিছু কেনাকাটা করা লাগবে। কিছু কেনাকাটা বলতে কয়েকটা জিনিস কেনা লাগবে, আম্মু কইছে ফোন দিয়ে আর কি। আমি হের উদ্দেশ্যে যাইতে আছি, যদিও সাইকেল নিয়ে টান দিয়ে যাইতে পারি খুব তাড়াতাড়ি, কিন্তু নিরিবিলি যাম, কারণ চারপাশের দৃশ্যটা খুব ভালো লাগে। আর এত সুন্দর একটা রোদ, রোদ নিচে আর তো খারাপ লাগে না। যদি শীত হইতো বা ইমার্জেন্সি হইতো তাহলে তাড়াতাড়ি করে যাইতাম গিয়ে, কিন্তু আর নিরিবিলি হাঁটতে হাঁটতে যাবো। ইতালির পড়তে ঘাটে ওরে আল্লাহ, রোদের শরীর দেখা হয় না কিছু। ইতালির রাস্তার পাশাপাশি এরকম এই চেহারগুলো রাখিয়ে দেয় মানুষ। আসলে অনেক সময় হাঁটাহাঁটি করার পর যখন ক্লান্ত হইয়া যায়, বা এখানে একটা পাহাড় আছে, ওই পাশে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িটা ভাই অনেক দূরে যাওয়া যায়। সো টুরিস্টরা করে কি ওই ওই জায়গায় সিঁড়িটা হচ্ছে এই জায়গাতে, ঠিক এই যে সিগন্যালটা আছে না, সিগন্যালটা পরে ওই পেজে নামা যায়। যদিও সাইকেল আমি ওই জায়গায় নামতে পারবো না, এই কারণে যাইনি। সো টুরিস্টরা করে কি ওই সব জায়গায় হাঁটতে উঠতে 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 এই পর্যন্ত যখন আসে তখনই হতাশ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, তখনই এই চেহার এখানে একটা, তারপর এখানে একটা এই বই থাকে। তারপর এই যে ঘাসগুলো না এই কয়দিন পর পর কাটে, এত সুন্দর লাগে এই জিনিসটা, এই জায়গাটা বই থাকতে। এই জায়গায় অনেক মানুষের ইতিহাস লেখা আছে, এত পড়ার সময় নেই কে বানাইছে না বানাইছে। ওই যে ওই জায়গায় লেখা আছে সিঁড়ি টিড়ির নাম সবকিছু, ওই যে সিঁড়ি আঁকা আছে ওই জায়গায়। যেমন এই জায়গাতে দেখে তো বোঝা যায় না কোনো সিঁড়ি, কিন্তু এই যে এই সিগন্যালটা যখন দেখবেন, এই যে ওই জায়গায় লেখা আছে সিঁড়ি, সিঁড়ি আঁকা আছে আর কি। তাহলে দূরত্ব দেখলে বুঝবেন যে ওই জায়গাতে একটা সিঁড়ি আছে বা ওই জায়গাতে আসলে পারা পারাও আছে। দর্শক, ইতালিতে সবচাইতে বেশি মনে হয় এই অলিভা তেল বা অলিভ অয়েল তেলটা আছে, এই তেলটা মনে হয় উৎপাদন হয়। এই যে গাছগুলো দেখতে পাইতেছেন, এই গাছগুলো, তারপর এই যে গাছগুলো সব, এগুলো সব হচ্ছে অলিভ অয়েল গাছ বা অলিভ গাছ বলতে পারেন, অলিভা ফলের গাছ। হ্যাঁ, যদিও মানে এই গাছগুলোর মধ্যে অলিভা নাই, অলিভা অয়েল হয় নাই, এইগুলোর একটা সিজন থাকে, ওই সিজনে আর কি হইবে। এই অলিভা যখন পারে, পাড়ার দৃশ্যটা আরো অনেক বেশি ভালো লাগে। ওরা যারা আর কি এগুলো মালিক পক্ষ, হেরাই তো পারবে, আমাকে মতো সাধারণ পাবলিক তো পারি নিতে নিয়ে খাইতে পারবে না, কারণ এই অনেক প্রসেসিং করে তারপর খাওয়া লাগে। এইগুলোর নিচে বিশাল বিশাল জাল দিয়ে দেয়। অলিভা কিন্তু একটা একটা করে হাত দিয়ে পারে না, কিন্তু ওরা এর নিচে বিশাল জাল দিয়ে দেয় এরকম করে। জাল বলতে এক প্রকার ই আছে, কার্পেটের মতন আছে, এককাল পুরো ঘাসের উপরে দিয়ে দেয়। এরপরে বড় একটা মেশিন থাকে, হয়তো ওই মেশিনটা দিয়ে পুরো গাছটার এরকম লাড়ানি চড়ে সব অলিভা পারবে, আর নয়তো এরকম পুরো চিরুনি লান থাকে, এরম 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 কাঁপায় কাঁপায় কাঁপায়, এরপরে প্রত্যেকটা ডালে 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 যাইয়া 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 নিচের তনে এককালে বিশাল একটা লাড়ি লান থাকে, এরপর হেঁটে দিয়ে চাপ দিয়ে সব অলিভাগুলো পারে। কি সুন্দর করে যারা অলিভাগুলো পারে, মানে দেখলে বিশ্বাসই হয় না যে এই গাছের মাথায় যদি অলিভা হয়, ওই অলিভা পারবে কেমনে। নিচের তনে বিশাল একটা মেশিন দিয়ে এরম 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 করে একটা চিরুনি লান সব কাঁচা একাল নামাই গেল সব নিচের দিকে। খুব ভালো লাগে অলিভা এই পাড়ার দৃশ্যগুলো দেখতে। এই জায়গায় আছে সব অলিভা গাছ, ইতালিতে সবচাইতে বেশি অলিভা গাছগুলো দেখা যায়, সবচাইতে বেশি। এই লিগেই আসলে এইসব দেশের মানুষ অলিভার উপরে ভক্ত বেশি।
অনেক মানুষ কয় অলিভা তেল খাইলে নাকি আয়ু বলে বাড়ে। আমি আসলে আয়ু বাড়ার লেগে খাই না, আয়ু যায় আছে কি কয় যেরম আছে সেরম থাকলে হইবে, কিন্তু অলিভা তেলটা ভালো লাগে, সত্য কথা হয়েছে এই যে। হ্যাঁ, যেই জিনিস ভালো লাগে না সেই জিনিস খাই আয়ু বাড়াই লাভ আছে, হ্যাঁ খাইলে অসুস্থ হয়ে যাম। অলিভা তেলটা সত্যি কথা ভালো লাগে, রুটি মুটি দিয়ে খাইতে, অনেক কিছু দিয়ে ভাজা পুরি দিয়ে খাইতে ভালো লাগে, এই লিগে খাই। কিন্তু অনেক মানুষ ওই খায়
মানে গড় আয়ু নাকি বাড়ে খাইলে, আর সত্য না মিথ্যে হ্যাঁ তো আর আমি কইতে পারি না, বাড়ছে না কমছে আল্লাহ ভালো করে কইতে পারবে। যাই হোক, পছন্দ হয় এলিকে খাই, খাইয়ে টেস্ট করতে পারেন যারা যারা এগুলো পছন্দ করেন।
দর্শক এই দেখেন এই পিছনে এই ফলগুলো হয়ে রয়েছে। আমাদের দেশে এই ফলগুলোরে কি ফল কয় আমার ঠিক মনে নেই, তবে দেখি অনেক ভিআইপি একটা ফল, আমেরিকান ফল কয়, ইউরোপিয়ান ফল কয়। এই যে এই ফলগুলো দেন, এই ফলগুলো এরকম হয়ে রয়েছে। এইসব দেশের মানুষের ছুঁয়েও দেয় না, কি সুন্দর ফল না, মানে পুরা গাছে একটা পাতা নাই, আছে কটা ফল। বাহ কি সুন্দর মানে গাছ। আমাদের দেশে থাকতে কি দেখতাম, হারা গাছে পাতা ভরা, এক ফল নাই। এইসব দেশে এক গাছে মানে গাছের মধ্যে কোনো পাতা নাই, খালি ফলে ভরা। অনেকগুলো ফল এখন পর্যন্ত আছে। আর এইটা সম্ভবত বাদাম গাছ, ওই পেছনে ওইটা আছে বাদাম গাছ হয়েছে, আখরোট বাদাম না জানি কি গাছ ওইগুলো। নিচে সুন্দর লেবু গাছ আছে, কত সুন্দর লেবু হয়ে রয়েছে নিচে, ওয়াও। এগুলো সব কিন্তু পাবলিক বা এই সরকারি জায়গার উপরে হয়ে রয়েছে। ইতালিয়ানরা এইসব এই খায়ও না ছয়ও না। এই ফলগুলো আসলে দেখতেই সুন্দর লাগে। আমি আসলে এই ফলগুলো কখনোই টেস্ট করি না, তবে টেস্ট করে কোনো একদিন দেখতে হবে। তবে এই জায়গাতে নিয়ে না, মার্কেট তো কিনে নিয়ে খাইতে হইবে। এই ফলগুলো ইতালি মার্কেটে মনে হয় দুই থেকে তিন ইউরোর মধ্যে পাওয়া যায়, কিন্তু আমাদের দেশে এক হাজার থেকে বারোশো টাকা করে কেজি বিক্রি করে। গাব ফল না কি ফল জানি এটা আমার ঠিক নামটা মনে নাই। ভালো লাগলো গাছটা দেখে, গাছের মধ্যে কোনো পাতা নাই, দেয় গাছ, গাছের মধ্যে কোনো পাতা নাই, অথচ গাছ ফলে ভরা, চমৎকার দৃশ্য।
দর্শক হাঁটতে হাঁটতে ইতালি বাস স্টেশনের সামনে আই পড়লাম। এই জায়গাতে আমার ইতালির মার্কেটে যাইতে বা যে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি ওই মার্কেটে যেতে কয়েক মিনিট লাগবে।
দর্শক আই পড়ছি ইতালির মার্কেটে, এর ভিতরে যাবো, যাওয়ার পর দেখাবো। অনেক সময় রাস্তাঘাটে কাটাইছি আমি মার্কেটে, তারপরে মার্কেটের ভিতরে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করবো।
ইতালি মার্কেটগুলোর মধ্যে ঢুকলে এত পরিমাণে ভালো লাগে, কারণ বাইরে তো জন্মের পরিমাণে শীত, মার্কেটের মধ্যে ঢোকার লগে লগে জনমের পরিমাণে গরম। ওই গরমের মধ্যে সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে। মনে হয় যেন ইতালিতে শীতই নেই, বা শীত ইতালিতে খুঁজলেও পাওয়া যাবে না। মার্কেটের ভিতরের দৃশ্য, মার্কেটের ভিতরে তাপমাত্রা একদম আলাদা। দর্শক মার্কেটে যে এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ জিনিস পাইয়ে যায় আজকে হঠাৎ করে ভাবতেও পারিনি। এই জিনিসটা অনেকদিন ধরে খুঁজছিলাম, যদি অন্য মার্কেটে কিনতে যাইতাম। আসলে এই জিনিসটা কি হেডে কইলে, এটা হচ্ছে প্রেশার মাপার মেশিন। এই জিনিসটা আসলে সবার ঘরেই মনে হয় লাগে। অনেকদিন আগে হইতেই এই জিনিসটার খোঁজ দিয়ে আছি, কিন্তু আমি যদি মেডিকেলের যন্ত্রপাতি কোথায় বেচে বা এইগুলো যেই মার্কেটে স্পেশালভাবে বেচে ওই মার্কেটে গেলে ঠিকই পাইতাম, কিন্তু আমি অপেক্ষা ছিলাম যে সুপার মার্কেটগুলোতে বা এই ধরনের মার্কেটে আমি কবে পাম। অবশেষে আজকে এই মার্কেটের মধ্যে পাইয়ে গেলাম, পাইয়ে তো অনেক বেশি খুশি। এবার তো এইটার নিয়ে গবেষণা শুরু করে দিলাম, অনলাইনে সার্চ করলাম যে এইটা আসলে কীভাবে চলে, কেমনে চলে, বা যেই উদ্দেশ্যে কিনতে আসি বা প্রেশার মাপার লেগে যেহেতু কিনতে আসি ঠিকঠাকভাবে চলে কিনা বা এটা ব্যবহার করতে সুবিধা কিনা, সহজ কিনা, এইগুলা দেখতে লাগলাম। পরবর্তীতে দেখলাম যে সবই ঠিকঠাক আছে। এটার দাম হয়েছে বিশ ইউরো। পরবর্তীতে এই জায়গাতে একটা নিয়ে নিলাম।
যাক, শেষ মাসে এই জিনিসটা কিনে লইয়ে বাইরে এলাম। হাতের মধ্যে রিসিপ্টও আছে, কইছে যে কোনো সমস্যা হইলে পরবর্তীতে রিসিপ্ট লইয়া আইয়া পাল্টাই নিতে হইবে, বা যদি না চলে একবারে জিগাইতে পারবো। একবার যদি রিসিপ্ট হারাই যায় তাহলে এই মার্কেট তুমি যে কিনছি আর কোনো প্রমাণ থাকবে না। যদি ইতালি মার্কেটে কিছু কেনেন অবশ্যই রিসিপ্টগুলো হাতের মধ্যে রেখে দেবেন। এই জিনিসটা অনেকদিন ধরে খুঁজছিলাম মার্কেটের মধ্যে কবে উঠাইবে কবে উঠাইবে, শেষ মাস পাইয়ে গেলাম। রোগ যখন ঠিক হয়ে যায় তখন আর কি এইসব মেশিন মেশিন কাজে হয় না। সো হঠাৎ করে যখন চোখের সামনে পড়ে গেল, অনেকদিন ধরে কিনবো কিনবো করেছিলাম, যখন আর কি
এই জিনিসটা ইমার্জেন্সি লাগতো, কিন্তু যখন ঠিক হয়ে গেছে বা সুস্থ হয়ে গেছে এরপরে তার খোঁজা ঠোজা হয় না। আজকে পাইলাম, লয়ে নিলাম যে পরবর্তী কোনো এক সময় যদি লাগে এটা অবশ্যই ব্যবহার করা হইবে। এইসব জিনিস আসলে বাসায় অনেক লাগে বা বাসায় তাহা জরুরি পাওয়া যায়। সারাদিন কোন সময় মানুষের তো সবটি কোন সময় প্রেশার প্রেশার উঠেছে কম তো আর যায় না, এই জিনিসটা একটু উপকারে আসে।
দর্শক, এবার এই প্রেসার মাপার মেশিনটা আনবক্সিং করে দেখবো যে এটার ভিতরে কি আছে, কেমন আছে, কারণ আগে পরে কোনো সময় এই ধরনের মেশিন খুলিয়ে দেখি নাই, এগুলো কোনো সময় ব্যবহার করে দেখিনি, প্রথমবারই খুলতে আসি। তো খোলা শুরু করে দিলাম, দেখি যে ভিতরে কেমন, কারণ বক্সটা দেখে বেশ ভার মনে হইলো। আর এটার মধ্যে নাকি ব্যাটারি দেওয়া আছে, উপরে যা লেখা দেখলাম। আমি আসলে মার্কেটে বসে সব জিনিস কেনার সময় খুলি, খুলে ঠুলে দেখি যে ভিতরে কেমন কি আছে না আছে, কিন্তু এইটার এখন পর্যন্ত খুলি নাই। এটা খুললে তারপরে আসলে দেখতে হবে যে এটার ভিতরে কি আছে না নাই, ব্যবহার করতে সহজ না কঠিন, এটা আমি খোলার পরে দেখাইতেছি। কিন্তু প্যাকেটটা এত কঠিনভাবে লাগাইছে, এমনভাবে প্যাকেট করছে কোনোভাবেই খুলতে পারতে আসি না। মোটা মোটা নখ লাগে, বড় বড় নখ লাগে, যা দিয়ে খুব সহজেই এই ধরনের প্যাকেটগুলো ছিঁড়ে হেলান যায়, কিন্তু কোনোভাবেই খুলতে পারতে আসি না। হাতের নখ নখ কাটতে গেলে ছোটো বানিয়ে গেছে, যার কারণে খুলতে আমার অনেক সময় লাগিয়ে যাইতে আছে। আর এটার দাম নিচে বিশ ইউরো, যা আমাদের দেশি টাকায় বলতে পারেন তিন হাজার টাকার মতন দাম আসতে পারে। খোলার পরেই ভিতরে দেখলাম যে বেশ একটা ব্যাগ দিয়ে মেশিনটার পেছন নিয়ে অনেকগুলো ম্যানুয়াল বুক টুক আছে, এগুলো পরে লইতে পারেন চাইলে, যদিও পড়তে অনেক সময় লাগে। আস্তে আস্তে খোলার পরে বুঝতে পারবো যে কেমনে আসলে এগুলো ব্যবহার করে। লগে তিনটে পেন্সিল ব্যাটারি দিয়ে দিয়েছে, একদম ছোটো ছোটো যে সেন সেন ব্যাটারিগুলো আছে যেগুলো দিয়ে মূলত রিমোটে ব্যবহার করা হয়, এরকম কয়েকটা ব্যাটারি কিন্তু আমাদের এখানে দিয়ে দিল। এবার আস্তে করে মেশিনটারে ব্যাগের তন খুলতে আসি। ব্যাগটারে এমনভাবে পেঁচাইছে, মানে মেশিনটা যে অনেক গুরুত্বপূর্ণ বা মেশিনটা যে অনেক কাজে লাগে, এই কারণেই আসলে ব্যাগটা এরকম লগে করে দিয়ে দিয়েছে, যাতে করে মেশিন এটার মধ্যে তার তার আছে এই যাতে কোনোভাবেই আড়াই ওড়াই না যাইতে পারে। কয়েকটা জিনিস কিন্তু এটার মধ্যে দিয়েছে, একটা হচ্ছে ডিজিটাল মেশিন এবং লগে আছে ওই প্রেশার মাপার লাগে হাতের মধ্যে যেটা দেয় আর কি ব্যাগের লান যেটা চাপিয়ে ধরে ওরম একটা দিয়েছে। লগে আরো তার ঠার জানি কি কি আছে জানি না, এগুলো কেমনি কি করে। ওরে বাবা, যে পরিমাণে শক্ত ফেরফের করে খুলতে আছে এই রাবারটা, না রাবার না কি কয় এটা, বেল্টের লান যেটা আর কি হাতের মধ্যে পেঁচায়। হ্যাঁ, তারপর লগে একটা তার আছে, তারটা দেখি হ্যাঁ কইতে পারি না, তারটা মনে হয় মেশিনের লাগে বা ডিজিটাল যে মিটারটা আছে ওই মিটারটা লাগে মনে হয় ইয়ারফোনের লাইন লাগাই থুয়ে দেয়। কোন জায়গায় লাগাই এটা দেখতে হইবে। আর এটা সম্ভবত কারেন্টেও চলে, পিছনে একটা ওই টাইপ সি বা ওই ফোন চার্জ দেওয়ার লাগে যে ধরনের এইগুলো আছে চার্জারগুলো আছে ওইগুলো দিয়ে চালানো যায়, কিন্তু পাঁচ ভোল্টের হইতে হইবে, সরাসরি কারেন্টের মধ্যে মনে হয় দেওয়া যাবে না, হলে এটার সমস্যা হইতে পারে বা এটা নাও চলতে পারে বা পুরে ধরে যেতে পারে। এইটা মনে হয় পাওয়ার ব্যাংক বা ছোটো মোটো কিছু দিয়ে চালানো যাইতে পারে। পাঁচ ভোল্ট লেখা তো, সো কারেন্ট তো মনে হয় ডাইরেক্ট সরাসরি দুই তিনশো ভোল্ট করে আহে, অত পাওয়ার মনে হয় না সহ্য করতে পারবে। একদম চার্জার একটা ব্যাটারি ম্যাটারি দিয়ে এটা চালাইতে অনেক সুবিধা হবে, কিন্তু আমরা আসলে কারেন্ট দিয়ে চালাম না, আমাকে এই জায়গাতে তিনটে ব্যাটারি দিয়েছে, ওই তিনটে ব্যাটারি দিয়ে চালাম এবং পরবর্তীতে গেলে ব্যাটারি শেষ হয়ে যাবে বা ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে, এই সময় ব্যাটারিটা চেঞ্জ করলেই হয়ে যাবে। এই জিনিসটার সারা দিন লাগে না, প্রত্যেক দিন বা সপ্তাহে দুই একবার করে টেস্ট করলেই হয়ে যায়। আমি প্রথম মনে করছিলাম মনে হয় এই জায়গায় আটটা নয়তো চারটে করে ব্যাটারি দিতে পারে, কিন্তু এই জায়গায় তিনটে ব্যাটারি আছিল। যাই হোক, যেই মেশিন মেশিনের অনুযায়ী ব্যাটারিগুলো দিয়েছে। এটার মধ্যে যে বইগুলো দিয়েছে, ওই যে চারপাশে যে বইগুলো দেখতে পাইতেছেন ম্যানুয়াল বুক, ওইটারে পড়ে নিলে আসলে আরো ভালো করে বুঝতে পারবেন যে মানুষের শরীরে আসলে কেমনে কি ওড়ানামা করে না করে, বা এটার মধ্যে তো কয়েকটা নাম্বারগুলো উঠবে, কোন নাম্বারে কি করে না করে এগুলো সব ওই ম্যানুয়াল বুকটা পড়লে আর কি সব বুঝতে পারবেন। আমি আসলে এটার আনবক্সিং করছি এবং খুললে এটা টেস্টও করবো, কিন্তু এটার মধ্যে যে পয়েন্টগুলো ওঠে, যে নাম্বারগুলো ওঠে, যে বাতি বুতি জ্বলে, এই ব্যাপারে আমার ভালো করে জানতে হবে। তবে এটার মধ্যে আরেকটা সুবিধাজনক কাজ হয়েছে যে যদি কিছু না জানেন তাহলে দরকার নেই, এই জায়গায় ওই যে সবুজ সিগন্যাল দেওয়া আছে এবং হলুদ সিগন্যাল দেওয়া আছে, লাল সিগন্যাল দেওয়া আছে। যখন সব কিছু ঠিকঠাক হইবে তখন সবুজ, যখন হালকা একটু সমস্যা হইবে তখন হলুদ, আর যখন একবারে সমস্যা হয়ে যাবে তখন লাল লাল বাতিগুলো জ্বলবে। কিন্তু হয়তো বাতি দিকে বুঝতে পারবো যে এটা বিপজ্জনক নাকি সব ঠিকঠাক আছে, কিন্তু নিজে জানার লেগে কিন্তু ওই নাম্বারের ব্যাপারে একটু ঘাটতে হইবে, ওই নাম্বারগুলো সম্পর্কে ডাক্তার কোথায় জিজ্ঞাসা হইবে যে কোনটা আসলে স্বাভাবিক কোনটা আসলে নর্মাল, এই ব্যাপারে গুগল একটু সার্চ করতে হইবে। ম্যানুয়াল বুক আছে, ম্যানুয়াল বুক দেখে আস্তে আস্তে পড়তে পড়তে ইনশাল্লাহ শিখে যাবো। এবার আমি আমার দেহে আর কি টেস্ট করবো এইটারে, এটা রাস্তা করে চাপ দিবে, এই জিনিসটা দেখতে আসলে ভালোই লাগে, কেমন ফুললে ওঠে ফুললে ওঠে, এটার আমি টেস্ট করবো। তবে এইটা আমি যে জায়গায় লাগাইছি এটা আসলে লাগানোর সঠিক জায়গা না, এটা আর উপরের দিকে লাগাইতে হয়। আমি জাস্ট টেস্ট করার লেগে প্রেসার মাপতে আছি হাতের এককালে গোড়ায়, যদিও আজ পর্যন্ত কেউ এই জায়গায় মাপতে দেখিনি, কিন্তু আমি এমনিতেই টেস্ট করবো যে এটা কি আসলেই কাজ করে কিনা। যদি কোনো রকমের সমস্যা হয় বা ঠিকঠাকভাবে না চলে তাহলে অবশ্যই মার্কেটে নিয়ে যাইতে হবে এবং হ্যাগো লাগে যোগাযোগ করতে হবে যে এটা আসলেই চলে না বা কী কী সমস্যা হয়েছে। ওরে বাবারে, এইটার জন্য হাতের মধ্যে লাগাইছি এত জোরে জোরে চাপে আর জিনিসটা এত তারা ফলে মনে হইতেছে দশ পনেরো জন মানুষ মনে হয় আমার শরীরটা মিলে দিলে চাপতে আছে, এত পরিমাণে ফলে। আমি আসলে খুব বেশি এগুলা টেস্ট করিনি, অনেক আগে ইতালি ডাক্তারের তো এগুলা টেস্ট করছিলাম, ওই ধারণাই আর কি জানি যে এইগুলো হাতের মধ্যে দিলে এরকম ফুললে ওঠে খালি, ঠেতে নেই মানুষ হাত চাপিয়ে ধরছে। হুম, পরে এই মেশিনটা তো দেখি আসলেই তো কাজ চলতে আছে, এত সহজে যে এটা ব্যবহার করা যায় আমি আসলে বুঝতে পারিনি। দর্শক, ওই যে নাম্বারগুলো উঠতে আছে, নাম্বারগুলো এমনিতেই উঠতে আছে, আমি জাস্ট টেস্ট করার লেগে এটা হাতের মধ্যে দিয়ে নাম্বারগুলো উঠাইতে আছে যে আসলেই দেখি কাজ করে কিনা। এরপর দেখলাম যে মেশিনটা আসলেই অনেক কাজ করতে আছে, আসলেই অনেক ভালো, এগুলো চাইলে নিয়ে ব্যবহার করতে পারেন। এই ডিজিটাল মেশিনগুলো ব্যবহার করা খুবই সহজ। এইটা মূলত কেনা হয়েছে আমুল লেগে, আমার জন্য এটা কেনা হয় না। সো এরপরে আমুলের টেস্ট করাম, ওই দৃশ্যগুলো আর না দেখাই, সামনের দিকে না যাই, এই ভিডিওটা এই জায়গায় শেষ করি। এগুলো কেনার পরে ম্যানুয়াল বুক টেস্ট করবেন, বা যদি কিছু না বোঝেন তাহলে যে ব্যক্তিগত ডাক্তার আছে ইতালিতে, ডাক্তারের কাছে নিয়ে যাবেন যে কেমন আসলে ব্যবহার করতে হয়, সমস্ত কিছু জানিয়ে হই না তারপরে যদি ব্যবহার করেন আশা করবো যে মেশিন আরো সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। দর্শক, আমি কোনো ডাক্তার না, আমি কোনো বিশেষজ্ঞ না, আমার ব্যক্তিগত তথ্যই এই ভিডিওর মধ্যে দেওয়া, যদি কিছু ভুল হয় অবশ্যই ক্ষমা করে দেবেন।
সো গাইস, এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকের মতো এখানেই, বাই বাই সবাইকে।